তেল বেশি লাগে, এর জন্য বেগুন ভাজি খেতে পারছেন না, আর কোনো চিন্তা নেই, এটা সমাধান নিয়ে হাজির হলাম আমি। আমাদের সবারই বেগুন ভাজা নিয়ে একটু কমপ্লেন থাকে যে এটার অনেক বেশি তেল লাগে। তবে আজকে আমি আপনাদের খুবই অল্প তেলে মজাদার বেগুন ভাজা করে দেখাবো। এভাবে বেগুন ভাজি করলে আমি 100% শিওর সবাই চেটেপুটে খাবে। একটু টেকনিক করে রান্না করলে সাধারণ রান্নাকেও অসাধারণ করে তোলা যায় এবং প্রিয় মানুষগুলোকেও খুশি করা যায়। বেগুন ভাজি করতে গেলে তো বেগুন তো অবশ্যই লাগবে। তো প্রথমে আমি একটা টাটকা বেগুন নিয়ে নিয়েছি। আজকের বেগুনটা আমার গোল গোল ছিল, আপনারা যে কোনো টাইপের বেগুন দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। তো বেগুনগুলো ভালো করে আমি স্লাইস স্লাইস করে কেটে নিলাম। তো দেখতেই পেলেন, দেখে মাঝখান দিয়েও আবার কেটে নিলাম, যেন এভাবে কাটলে ভেতরে মশলাগুলো ভালো করে ঢুকে, এই জন্য। তারপর আমি ভালো করে একটা পাতিলে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম স্লাইস করা বেগুনগুলো। তারপর গুঁড়ো মশলা দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখালে হয় কি, ভিতরে যে আমি কেটে রেখেছিলাম এটার ভিতরে মশলাগুলো ঢুকে এবং যখন ভাজিটা হয়ে যাবে, যখন আমি খাবো তখন অনেক মজা লাগবে খেতে। আর এটার উপরে তো ভালো করে আমি মশলা দিয়ে দিয়েছি। এবার একটা মিশ্রণ তৈরি করব, আর এই মিশ্রণটাই মূলত ম্যাজিকের মতো কাজ করবে, বেগুনের তেল কম লাগতে সাহায্য করবে। তো প্রথমে চালের গুঁড়ো দিয়ে নিলাম পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যাদের বেগুন বেশি হবে এই পরিমাণগুলো বেশি দিবেন, আর যাদের কম হবে তারা কম দিবেন। তারপর একটু ভেষণের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিয়েছিলাম। নিয়ে আমার যে কেটে রাখা মশলা দিয়ে রাখা বেগুনগুলো ছিল সেইটা ওলট পালট করে মাখিয়ে নিচ্ছি। কীভাবে মাখাচ্ছি খুব খেয়াল করলেই দেখতে পারবেন। এইভাবে খুব লাগিয়ে নিচ্ছি একটার সাথে আরেকটা, বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে খুলে আসতে পারে উপরের মিশ্রণগুলো, আসলে চালের গুঁড়োগুলো। তো এভাবে হালকা হালকা হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে, নিয়ে রেস্টে রেখে দিতে হবে। তারপর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, সেখানে একটু তেল দিয়ে দিলাম। তেল কিন্তু খুবই অল্প দিয়েছি, আপনারা খেয়াল করলে দেখতেই পারবেন। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বেগুন দিয়ে দিলাম একটা একটা করে। আর তেলটা একটু গরম হবে, আর খুবই অল্প আঁচে রান্না করতে হবে। বেশি আঁচ দিলে উপর দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভেতরেরটা কাঁচা থাকার একটা সম্ভাবনা থাকবে। তারপর আমি এটা ঢেকে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি উল্টে দিচ্ছি, একটা পাশ আমার হয়ে গিয়েছে। আর এই বেগুনটা এত বেশি মজা হয়, খুবই মুচমুচে হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে আসলে ভাজি ছাড়া এভাবেও খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। আর আমার রান্নাঘর থেকে বাইরের ওয়েদারটা দেখতে এত বেশি ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। এজন্য আমার রান্নাঘরে রান্না করতেও খুবই মজা লাগে। তারপর এভাবে করে আমার বেগুন ভাজাটা হয়ে গিয়েছে। তারপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই বেগুন ভাজাটা এত বেশি মজা হয়, মুচমুচে হয়, চাইলে বেগুনের মতো করেও খাওয়া যায়। তারপরে আমি নেক্সট যে বেগুনগুলো ছিল সেগুলো ভাজতে শুরু করে দিব। আর তেলটা দেখেন খুবই অল্প তেল লেগেছে, অনেকগুলো তেল রয়ে গিয়েছে বাকি। সেই তেলের মধ্যে আমার আরও দুইটা বেগুন ভাজাও হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি সবগুলো বেগুন ভাজি করে নিলাম। বেগুন ভাজার সাথে শুকনা মরিচ না হলে যেন জমেই না খাওয়াটা, সেজন্য আমিও দুইটা শুকনা মরিচ ভেজে নিলাম। আর শুকনা মরিচগুলো অনেক ঝাল ছিল, আমি বেশি খেতে পারি না, তারপরও নিয়ে নিলাম। আর আমি একটু চামচের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এটা আসলে কতটা মুচমুচে হয়েছে, ভিতরেরটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। বেগুন ভাজা তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু এভাবে বেগুন ভাজি করলে আগের বেগুন ভাজার থেকে অনেক বেশি গুণ মজা লাগবে। আর বাসায় মেহমান আসলে এই আইটেমটি তৈরি করতে পারেন। তো আমি তো অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। আজকের বেগুন ভাজাটা কেমন লেগেছে আপনাদের জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।